আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি চায়না চিপস আইসির একটি সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটির প্রবলেম হচ্ছে চ্যানেল বক্সের 5 ভোল্ট নেই এবং 180 ভোল্ট হাই। 180 ভোল্ট হাই হয় কি কারণে, কি আশয় বিষয় আমি বিস্তারিত দেখাচ্ছি। দেখুন, বি প্লাস ভোল্টেজ 100 plus, high voltage কিন্তু হচ্ছে না। দেখুন, হাই ভোল্টেজ কিন্তু হচ্ছে না। তো অনেক চেষ্টা করেও আমরা অন করে নেব। দেখুন, হাই ভোল্টেজ কিন্তু তারপরেও হয় কিনা সেটা আমরা দেখব। তো দেখুন বন্ধুরা, এখন হাই ভোল্টেজটা দেখব। হাই ভোল্টেজ কিন্তু এখনও হয়নি, দেখতেই পারছেন বন্ধুরা। তো আমাদের যে কাজটি করণীয় সেটা হচ্ছে, দেখুন আমাদের এখানে এই যে 5 ভোল্ট চ্যানেল বক্সের 5 ভোল্ট আছে, এই 5 ভোল্ট কিন্তু আমরা পাচ্ছি না। তো আবারও অন করে নেওয়ার চেষ্টা করলাম, তো এখানে কিন্তু 5 ভোল্ট পাচ্ছি না বন্ধুরা। দেখুন এখানে যে একটি ট্রানজিস্টার আছে, এই যে দেখুন আমি মিটারে কাঁটাটা ধরছি, তো এখানে কিন্তু ভোল্টেজ নেই। তো আমি এই পাশে দেখবো, এখানে কিন্তু ভোল্টেজ আছে, এখানে কিন্তু নেই, তার মানে এখানে লুজ কন্ট্যাক্ট আছে বন্ধুরা। তো আমি এখানে তাতাল দিয়ে একটু ঝালাই করে নেব, ঝালাই করে নেওয়ার পরে কি রেজাল্ট হয় সেটা আমরা দেখব। তো দেখুন বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন আমি ঝালাইটি করে নিচ্ছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমাদের ঝালাইটি শেষ। তো চ্যানেল বক্সের 5 ভোল্ট আছে কিনা দেখবো বন্ধুরা। 5 ভোল্ট কিন্তু আমরা পেয়ে গেছি। তো স্ক্রিনে যাবো, স্ক্রিনের কী অবস্থা দেখব। তো বন্ধুরা দেখুন, স্ক্রিনে কিন্তু এই অবস্থা, ভিডিও কিন্তু এটা প্রবলেম। দেখুন এই ভিডিও প্রবলেমটি সমাধান করবেন কিভাবে। তো 99% মেকার ভাইরা এই সমাধানটি করতে পারেন না, তো অনেক চেষ্টা করেও কোনো লাভ হয় না। তো আমি ভোল্টেজগুলো মেজারমেন্ট করে দেখব। এখানে আমাদের 5 ভোল্ট অ্যাকুরেট আছে। তো এখানে যে 8 ভোল্টটি এটা লুজ পাচ্ছে হয়তোবা, এই সাইডেরটা 8 ভোল্ট, তো 8 ভোল্টও কিন্তু আছে বন্ধুরা। তো আমাদের যে কাজটি করণীয়, এখানেও কিন্তু 8 ভোল্ট আছে, তাহলে এই সাইডে কিন্তু প্রবলেম নেই, এই সাইডেও প্রবলেম নেই, এটাও 8 ভোল্ট আছে। তো আমরা মেমোরিতে যাব বন্ধুরা। দেখুন মেমোরির ভোল্টেজটা হলো এখানে কিন্তু 2 থেকে 2.5 ভোল্ট দেখাবে, এটা ঠিক আছে। তো এটাতে 5 ভোল্ট, এটা ঠিক আছে। তো এখানেও কিন্তু 2 থেকে 2.5 ভোল্ট ঠিক আছে, তার মানে মেমোরির ভোল্টেজটা কিন্তু ঠিক আছে। তো এটা 8 ভোল্ট, এটা আপনার সাউন্ড আসতে গেছে, ওটা কোনো বিষয় না। তো আমরা দেখব 12 ভোল্ট অন্য সাইডে আছে কিনা সেটা দেখব। 12 ভোল্ট এবং আপনার ভার্টিক্যাল ভোল্টেজ, এইগুলো আমরা এখন মেজারমেন্ট করব। ভার্টিক্যাল ভোল্টেজ দেখব এখন কি অবস্থা বন্ধুরা। ভার্টিক্যাল ভোল্টেজটি পরে দেখব, আগে হাই ভোল্টেজ হয়েছে সেটা দেখলাম। এই যে দেখুন বন্ধুরা, আমাদের 180 ভোল্টের এখানে দেখুন আমাদের ভোল্টেজ কিন্তু হাই, এখানে কিন্তু অটোমেটিক 195 ভোল্ট পাচ্ছি, যেখানে 160 থেকে 150-170 এরকম ভোল্টেজ থাকলেই এনাফ, কিন্তু আমরা ভোল্টেজ কিন্তু পাচ্ছি 195 ভোল্ট, 180-র কাছে 195 ভোল্ট। আসলে এই ভোল্টেজটা কি কারণে এত ভোল্টেজ দেখায় আপনারা অনেক মেকার ভাইরাই জানেন না। তো এই সমস্যাটি সমাধান করবেন কিভাবে আমি বিস্তারিত দেখাচ্ছি। বেশিরভাগ সেটেই কিন্তু এই সমস্যাটি হয়ে থাকে।
তো অনেকেই কিন্তু অনেক জায়গায় ঘাটাঘাটি করেন, আসলে ঘাটাঘাটি করে লাভ হয় না। দেখুন আমি এই ক্যাপাসিটারটি খুলে নেব, 22 UF 250 volt, 22 UF 250 volt এই ক্যাপাসিটারটি আমরা খুলে নেওয়ার পরে আমি কিন্তু আপনাদেরকে ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো ক্যাপাসিটার ছাড়াই, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমরা ক্যাপাসিটারটি খুলে নিছি, এই যে এখানে কিন্তু ফুলে গেছে, দেখাই যাচ্ছে। আসলে উপর থেকে বোঝার উপায় নাই, সেটের ক্যাপাসিটার খোলার পরে কিন্তু আসলে শিওর হয়ে যাওয়া যায়। এই যে দেখুন 250 ভোল্ট 22 UF। তো বন্ধুরা দেখুন আমাদের কাজটি কিভাবে করছি দেখতেই পারছেন। তো এই যে ক্যাপাসিটারটি কিন্তু আমরা লাগাবো 22 UF 250 volt. তো লাগানোর আগে আপনাদেরকে ভোল্টেজটি অ্যাকুরেট করে মেপে দেখাচ্ছি। দেখুন ক্যাপাসিটার ছাড়া কত ভোল্ট আসে আমাদের। তো দেখুন ক্যাপাসিটার ছাড়া আমাদের ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাবো। এটা কিন্তু 180 ভোল্ট চপার থেকে গেছে বন্ধুরা। দেখুন 250 ভোল্টের মতো চলে গেছে, এই যে দেখুন। তো একটু লেট হলে কিন্তু ভোল্টেজ আমাদের কমবে 195 অথবা 200। এই যে দেখুন 195 ভোল্ট কিন্তু আমরা পেয়ে গেছি বন্ধুরা। তো দেখুন বন্ধুরা আমরা কাজটি কিভাবে করছি মনোযোগ সহকারে দেখবেন। তো আমাদের ক্যাপাসিটারটি লাগানো শেষ। যেহেতু আমাদের মিটারটি একটু স্লো আছে তো ভোল্টেজটি একটু কম বেশি হতে পারে। তো দেখুন আমাদের ক্যাপাসিটারটি কিন্তু লাগিয়ে নিচ্ছি। লাগানোর পরে ভোল্টেজটি কত পাই আমি আপনাদেরকে মেজারমেন্ট করে দেখাবো। তো দেখুন বন্ধুরা আমাদের যে কাজটি করণীয়। তো বন্ধুরা দেখুন আমাদের কাজটি কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন ভোল্টেজটি মেজারমেন্ট করব 180 ভোল্ট। বন্ধুরা দেখুন আমরা 170 ভোল্ট কিন্তু পেয়ে গেছি। তার মানে এত চেষ্টা করার পরে আপনারা দেখুন আমাদের সেই ভোল্টেজটা কিন্তু পেয়ে গেলাম। তার মানে সেট is okay হয়ে গেছে। বন্ধুরা আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। স্ক্রিনে যাবো, স্ক্রিনে কী অবস্থা দেখুন, এখন কিন্তু লেখা চলে এসেছে, তখন কিন্তু লেখা ছিল না বন্ধুরা। তো স্ক্রিনেও কিন্তু চলে এসেছে বন্ধুরা। তো এখন ডিশ লাইনটি লাগিয়ে নেব, ডিশ লাইনটি লাগিয়ে নিচ্ছি বন্ধুরা। দেখুন সেট is okay হয়ে গেছে বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।